দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। নাটোরের গুরুদাসপুরে মৎস্য চাষী সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের গুরুদাসপুরে মৎস্য চাষী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মৎস্য কল্যাণ সমিতির আয়োজনে নাটোরের গুরুদাসপুর উপজেলার পাথুরিয়া বাজারে মৎস্য চাষী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সম্মেলনে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, বিভাগীয় মৎস্য কর্মকর্তা আব্দুল ওয়াহিদ মন্ডল, পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন, নাটোর জেলা মৎস্য কর্মকর্তা আবুল কালাম আজাদ, গুরুদাসপুর উপজেলা মৎস্য কর্মকর্তা রতন চন্দ্র সাহা, মৎস্য কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম মিয়া সহ মৎস্য চাষী বৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমরা রমজান মাসে মাছের ঘাটতি হবে এরকম আশঙ্কা করি না। কারণ দেখা যায় যে প্রতি বছরই আমরা যেটা লক্ষ্য করি সেটা হলো যে রমজান মাসে সাধারণত মাছের সরবরাহটা আরো বেশি হয়। যেমন অনেক চাষি আছে যে যারা রমজানকে সামনে রেখে তাদের পুকুরে মাছ ধরে। এতে তারা মনে করে যে মাছের চাহিদা বাড়ে। ফলে রমজান মাসে মাছের চাহিদা কমবে বলে আমরা মনে করি না। সরবরাহ স্বাভাবিক থাকবে, বর্তমানে সেরকম আছে, সেই রকমই থাকবে বলে আশা করি। তারপরও বিশেষ করে ঢাকা মহানগরে আমরা কমিটি করেছি বাজার মনিটরিং করার জন্য, যাতে মাছের বাজার বৃদ্ধি না পায়। সেগুলো থেকে আমাদের মনিটরিং কার্যক্রম চলবে। জেলা পর্যায়ে মৎস্য কর্মকর্তাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলেছি।